ঐক্যের বিকল্প নাই। বলেন ঐক্যের। এখন ঐক্যর মাপকাঠি কি হবে? কি হিসাবে ঐক্য? বিএনপির নামে ঐক্য, আওয়ামী লীগের নামে ঐক্য, জাতীয় পার্টির নামে ঐক্য, এলাকা ভিত্তিক ঐক্য, সব সুন্দরের ঐক্য, সব কালোর ঐক্য, সব শিক্ষিতের ঐক্য, সব অশিক্ষিতের ঐক্য, সব ধনীর ঐক্য, সব গরিবের ঐক্য, সব শ্রমিকের ঐক্য, সব কৃষকের ঐক্য, সব ব্যবসায়ীর ঐক্য। কি ভিত্তিতে ঐক্য হবে? সারা জীবন তুই করছিস আওয়ামী লীগ, তুই অন হঠাৎ করে বিএনপি। সারা জীবন তুই করছিস বিএনপি, হঠাৎ করে আওয়ামী লীগ। যেটা আমরা দেখছি পিছনে অনেক বিএনপি আওয়ামী লীগ করতো মাইরেতে বাইসবের লেগে, কথা কয় না। আবার এখন মাইরেতে বাইসবের লেগে অনেক আওয়ামী লীগ রাতারাতি বিএনপি, কথা কয় না কেন? এ পাবলিক কিন্তু বুঝে। উম্মতের ওলামায়ে কেরামের মধ্যে কিছু আছিল পিছনের সরকারের দালালি করছে, কথা কয় না। এই জন্য তার দ্বারা সম্ভব হয়েছে এতদিন থাকতে। যদি ওরা দালালি না করত তাহলে এতদিন থাকা সম্ভব ছিল না। হুজুর আমনগো লোক তো আমাদের লগে আছে, অথচ এরা আমাদের লোক না, ওরা দাজ্জালের লোক। কথা কয় না কেন? ওরা দাজ্জালের লোক, এরা আমাদের লোক না। দাজ্জালের লোক দাজ্জালের সাথে একমত হয়েছে। মাশাআল্লাহ, দাজ্জালও আউট, ওই মৌলবীরাও আউট। একবারও আপনারা এখন বোরহানি হিসাবে অথবা সালাদ হিসাবে যে খাবেন একজনকেও পাবেন না। আমার আজকের মূল বক্তব্য হইল উম্মত আর যেন ডিভাইডেড না হয়। কথা কয় না? যেমন ঐক্যমত ব্যতীত জগদ্দল পাথরের মতো ওজনদার, খুব বেশি ওয়েট সম্পূর্ণ ফ্যাসিস্ট সরকারকে সরানো যায় নাই, ঐক্য না হওয়ার পরেই সম্ভব হয়েছে। ঠিক এটা মাথায় রাখতে হবে, সামনের দিকে এই জাতি যতদিন ঐক্য থাকবে ইনশাআল্লাহ কোন ফ্যাসিস্ট সরকার এই দেশের মানুষের উপর আর আর ছড়ি ঘুরাইতে পারবে। আমি কি কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? এর জন্য খুব বেশি প্রয়োজন উম্মতের ওলামায়ে কেরামের ঐক্যমত। কথা কয় না? উম্মতের ওলামায়ে কেরামের মধ্যে কিছু আছিল পিছনের সরকারের দালালি করছে, কথা কয় না। এই জন্য তার দ্বারা সম্ভব হয়েছে এতদিন থাকতে। যদি ওরা দালালি না করত তাহলে এতদিন থাকা সম্ভব ছিল না। হুজুর আমনগো লোক তো আমাদের লগে আছে, অথচ এরা আমাদের লোক না, ওরা দাজ্জালের লোক। কথা কয় না কেন? ওরা দাজ্জালের লোক, এরা আমাদের লোক না। দাজ্জালের লোক দাজ্জালের সাথে একমত হয়েছে। মাশাআল্লাহ, দাজ্জালও আউট, ওই মৌলবীরাও আউট। একটারও আপনারা এখন বোরহানি হিসাবে অথবা সালাদ হিসাবে যে খাবেন, একজনকেও পাবেন না। আমরা আগেও ছিলাম, জেলখানা যাওয়ার আগেও মাঠে ছিলাম। জেলখানা তো গরম গরম অবস্থা। আমি দুইবার জুমা ওইখানে ঈদের নামাজ পড়াইছি, সব অফিসাররা আমার পিছনে ঈদের নামাজ পড়ছে। বয়ান জেলখানার ভিতরে কাশিমপুরে যেগুলো হয়েছে, এটা রেকর্ড যে আপনাকে শুনান যেত তো বুঝতেন, সাইসে এলাইছে সাইসে। আর বাইরে হওয়ার পর আরো গরম হয়েছে। একুশের পরে পঁচিশ, পাঁচই আগস্টের পরে আরো গরম। এখন সামনের দিকে জানি আরো কত গরম হয়, আল্লাহ মালুম। ও দোস্ত, ঐক্যের বিকল্প নাই। বলেন ঐক্যের। এখন ঐক্যর মাপকাঠি কি হবে? কি হিসাবে ঐক্য? বিএনপির নামে ঐক্য, আওয়ামী লীগের নামে ঐক্য, জাতীয় পার্টির নামে ঐক্য, এলাকা ভিত্তিক ঐক্য, সব সুন্দরের ঐক্য, সব কালোর ঐক্য, সব শিক্ষিতের ঐক্য, সব অশিক্ষিতের ঐক্য, সব ধনীর ঐক্য, সব গরিবের ঐক্য, সব শ্রমিকের ঐক্য, সব কৃষকের ঐক্য, সব ব্যবসায়ীর ঐক্য। কি ভিত্তিতে ঐক্য হবে? এটা হলো আজকের তাফসীরি আলোচনার মূল মৌজুয়ে বহস। প্রথমে আমি একটু মুনাসাবাত বয়ান করি। বলছেন মরবা মুসলমান হইয়া মরবা, তো মুসলমান হইয়া কেমনে মরব? মুসলমান হইয়া জীবন যাপন করবা। তা যখনই মৃত্যু আসবে মুসলমানের উপরেই মৃত্যু আসবে। কথা কয় না? এটার জন্য নতুন প্রস্তুতি। আচ্ছা, আমার যদি নাকি এখন মৃত্যু আসে আল্লাহর রহমতে, হ্যাঁ আমার কি জামা পাল্টান লাগবে নি? নতুন করে দাড়ি লাগান লাগবো? তুই তো দাড়ি লাগান লাগবে, কেমনে লাগাবে? লাসা দিয়া তো দাড়ি করি। ট্রাম্পেরও দাড়ি নাই, তোরও দাড়ি নাই, মোদিরও দাড়ি নাই, তোরও দাড়ি নাই, জো বাইডেনেরও দাড়ি নাই, তোরও দাড়ি নাই, ভ্লাদিমির পুতিনেরও দাড়ি নাই, তোরও দাড়ি নাই। ফেরেশতারা দেখলেই বলবে এটা আওয়ামী লীগ করে, মানি সরকারি বিরোধী দল, আল্লাহর বিরোধী দল। হ্যাঁ, আর আমি এখন মরু, বাহ, এই হুজুর যতগুলো আছে এখানে দাড়িওয়ালা, মরবো, ফেরেশতারা দেখিয়া কেব কি রে, এটা তো সরকারি দলের লোক। এখন মার রব্বুকে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করবো কেমনে জানেননি? মার রব্বুকে নরমইয়া, ওমা দিনুকা নরমইয়া, মান নবিয়ুকা নরমইয়া।
জিজ্ঞেস করবে মার রব্বুকা, নরম হয়ে জিজ্ঞেস করবে, মা দীনুকা, নরম হয়ে জিজ্ঞেস করবে, মান নবিয়ুকা, নরম হয়ে জিজ্ঞেস করবে। কারণ মুখের মধ্যে আবু বকরের মার্কা আছে, মুখের মধ্যে ওমর ইবনুল খাত্তাবের মার্কা আছে, মুখের মধ্যে ওসমান ইবনে আফফানের মার্কা আছে, মুখের মধ্যে আলী ইবনে আবি তালেবের মার্কা আছে, মুখের মধ্যে খালিদ ইবনে ওয়ালিদের মার্কা আছে, মুলি মুখের মধ্যে দররার ইবনে আজওয়ারের মার্কা আছে, মুখের মধ্যে সুরহাবিল ইবনে হাসানের মার্কা আছে, মুখের মধ্যে হযরত আমির মুআবিয়ার মার্কা আছে। আল্লাহ বলবেন এরা তো সরকারি দলের লোক, ছেড়ে দে, বুঝে না ওয়াজ। আর তোর মুখের মধ্যে দাড়ি নাই। বলে হুজুর দাড়ি লইয়া আজকে খেপছেন কা? একবার একটা লইয়া খেপি, আজকে এটা লইয়া খেপছি। আর মুখের মধ্যে দাড়ি নাই, তোরা জিজ্ঞেস করবো তুই কোন দলের? কইব আল্লাহ আমি তো ইসলামী দলের। ফেরেশতারা করবো ইসলামী দলের, তোর মুখে দাড়ি কই? তুই দাঁড়াইয়া মুতুস কি লেগা? তুই ঘুষ খাস কেন? তুই সুদ খাইছিস কেন? তুই গাঁজা খাইছিস কেন? এ বেটা, মোড়ামুড়ি দেও কেন? কথা আমি বলতেছি। কত ভালো মানুষ। দেখেন আমরা কিন্তু অপারেশনের ডাক্তার, আল্লাহ আমাদেরকে অপারেশন করার জন্যই বানাইছেন। কথা কয় না, আমরা কারো খাই না। আমরা যখন বেগম জিয়া ক্ষমতায় ছিল সাইরানা আমাদেরকে খাওয়াইতে পারে নাই, যখন এরশাদ ক্ষমতায় ছিল এক আনা দিতে পারে নাই। শেখ হাসিনার বাড়িতে আমার তিরিশ বার দাবাত দিয়েছে, নিতে পারে না আল্লাহর রহমতে, এখনো কেউ নিতে পারে নাই। অতএব আমরা কারো খাই না, এই জন্য কাহাকেও পূজা করে কথা বলা শিখি নাই। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আপনারা যারা খান ওরা হিসাব করে কথা কইেন, আমি খাই না হিসাব করে কথা কই না। বলে হুজুর কত খান না, তুই কত হাজার কোটি টাকা দিবি, খাই না, খাবো না আল্লাহর রহমত। কারণ আমাকে ভিতরে কার ভয় আছে? কার ভয়? অতএব আমরা এই উল্টা পাল্টা কাম করতে পারবো। আমার কথা শুনেন, গুরুত্বপূর্ণ কথা। হয়তো অপারেশনটা করা হয়ে যেতেছে। আসলে আমি এখানে যখন মাহফিলে আজকে আসছি তখন থেকে আমার তবিয়ত গরম, মাঝখান দিয়ে ডাব খাওয়ার কারণে ঠান্ডা হয়েছে, আবার গরম হয়েছে। গুরুত্বপূর্ণ কথা, আমি যদি ইসলাম ব্যতীত কবরে যাই তাহলে আমার খবর আছে। কথা কয়, আমি যদি ইমান ব্যতীত কবরে যাই তাহলে আমার খবর আছে। তাহলে ইসলাম আর ইমান তো দেখা যায় না, এটা দেখা যায় দাড়ি, এটা দেখা যায় কপালে সজদার দাগ, এটা দেখা যায় জুব্বা ডুব্বা। এগুলো দেখলে আপনারা কি বলবেন? এটা মুসলমান যাইতে আছে। কিন্তু প্যান্ট শার্টও পরে, মুখে দাড়িও নাই, ডাইন হাতে আর বাম হাতে সিগারেট টানে, এরা আপনি মুসলমান কইবেন কেমনে? কোন তো চুমি গোয়াম মুসলমানাম বালারজাম, চুমি গোয়াম মুসলমানাম বালারজাম, কে দানাম মুশকিলাতে লা ইলাহা রা, কে দানাম মুশকিলাতে লা ইলাহা রা। শরম থাকা উচিত। আমি দাবি করি আমি মুসলমান, কিন্তু আমার কাছে দলিল নেই, কথা কয় না। লজ্জা থাকা উচিত। আমি দাবি করি আমি ধানের শীষ করি, কিন্তু মার্কা হইল নৌকা। আমার বুকের মধ্যে মার্কা নৌকা, তা আমি ধানের শীষ করি কোন দিক? কথা কয় না কেন? আমি করি নৌকা, লাগাইছি ধানের শীষ, তো নৌকা করি কোন দিক? আমি করি লাঙ্গল, লাগাইছি রিক্সা, তো আমি লাঙ্গল কোন দিক করলাম? তুই যেটা করবি সেটা লাগাবি। তুই মুসলমান দাবি করছস, তোর মুখে দাঁড়িয়ে দেখতে হইব। ওরা কথা কয় না। তুই বিড়ি টানতে পারবি না, তুই সিগারেট টানতে পারবি না, তুমি নামাজ বাদ দিতে পারবি না, তুই ঘুষ খাইতে পারবি না, তুই সুদ খেতে পারবি না, তুই মদ খেতে পারবি না, তুই জুয়া খেলে খেলতে পারবি না, তুই দাঁড়াইয়া প্রস্রাব করতে পারবি না, তোর মেয়ে আর বিবিদেরকে বেপর্দায় চালাইতে পারবি না, দেশকে কারো কাছে বিক্রি করতে পারবি না, দেশের কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলার চুরি করে পাচার করতে পারবি না। আপনাকে আমার কথা বুঝেন? কে কে বুঝতেছেন হাত উঠে দেখা। এই বস বস, যে স্লোগান দিবে এটা তো জেহাদের অংশ, যুদ্ধের অংশ স্লোগানটা, ঠিক আছে নি? যুদ্ধ কি বসে বসে করে? পৃথিবীর ইতিহাসে বসে বসে যুদ্ধ আছে? তো তুই গাধা, বসে বসে না দেশ কিনলে দাঁড়া, আবার দাঁড়া না। হয়েছে হয়েছে, বহুত হয়েছে, পারছেন পারছেন, এরুম্মা পারুন্যা বেটা। আল্লাহর নেয়ামত। তোরা এই যে যুবক পোলাপান, আমার তো বয়স হয়েছে না, আমার মনে কর কাঁচা সাবাই খেয়ে ফেলে, এরম মানে রে যুবক হয়। ঐক্যের ভিত্তি কি হবে? আর মুসলমান থাকতে হইলে কি দরকার? আল্লাহ কয় ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আর তোমরা সবাই একসাথে আল্লাহর রশিকে মজবুত করে ধরো, আল্লাহর রশিকে মজবুত করে ধরো সবাই একসাথে হইয়া। ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হয়ে না। ধামরাই উপজেলার মধ্যে ইমাম পরিষদ আর ওলামা পরিষদ দুই নাম যেন না থাকে, সবাই ঐক্যবদ্ধভাবে কোরআনের রশিকে মজবুত করে ধরো। ধামরাইয়ের বিএনপি কোরআনের রশিকে মজবুত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে না। নির্বাচন আসলে ঠেলাঠেলি করো না, সবাই মিলে বুঝাইয়ে শুনাইয়ে একজনকে দাঁড় করাও। কথা কয় না কেন? সবাই মিলে বুঝাইয়ে শুনাইয়ে একজনকে দাঁড় করাও, না হইলে বিপদে পড়বা। সামনের নির্বাচন বড় গুরুত্বপূর্ণ নির্বাচন, যদিও আমরা আমাদের নামে নাও দাঁড়াইতে পারি। আমার কথা খুব ভালো করে বুঝবেন, যদি আমরা আমাদের নামে নাও দাঁড়াইতে পারি, তার মানে কারণ আমরা তো আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছি। আমরা যদি আমাদের নামে নাও দাঁড়াইতে পারি, স্বতন্ত্রভাবে আমরা দাঁড়াইয়া ভেজাল লাগাইয়া দিব। নিজেদের মধ্যে ঐক্য না থাকলে বিপদে পড়বা। সেই ঐক্যের মানদণ্ড হবে কোরআন। আল কোরআন হুয়া হাবলুল্লাহিল মাতিন আল মামদুদ বাইনাস সামাই ওয়াল আরদ। তো কোরআন আসমান আর জমিনের মাঝখানের মজবুত রশি। কোরআন আসমান আর জমিনের মাঝখানের মজবুত রশি। কোরআন হাত থেকে ছুটবে মগর ছিঁড়বে না। এই জন্য কোরআনকে হাতে ধরতে বলে নাই, বলছেন দাঁত দিয়া ধর। সামনের দাঁত দিয়া ধরবে না, মায়ের দাঁত দিয়া ধর। দাঁতের মধ্যে মায়ের দাঁত শক্ত হয়। নামাজকে ধরো শক্তভাবে, রোজাকে ধরো শক্তভাবে, হজকে ধরো শক্তভাবে, যাকাতকে ধরো শক্তভাবে, ইসলামী সমাজনীতিকে শক্তভাবে ধরো, ইসলামী অর্থনীতিকে শক্তভাবে ধরো, ইসলামী স্বরাষ্ট্রনীতিকে শক্তভাবে ধরো, ইসলামী পররাষ্ট্রনীতিকে শক্তভাবে ধরো। কাফের বেঈমান কান্ট্রির সাথে তোমার সম্পর্ক হবে, মগর বন্ধুত্বের সম্পর্ক হবে না। বন্ধুত্বের সম্পর্ক হবে ইসলামী কান্ট্রির সাথে, তুরস্কের সাথে বন্ধুত্বের সম্পর্ক হবে, পাকিস্তানের সাথে বন্ধুত্বের সম্পর্ক হবে, আফগানিস্তানের সাথে বন্ধুত্বের সম্পর্ক হবে, মালাউনের দেশের সাথে বন্ধুত্বের সম্পর্ক হবে না। ওয়াজ বুঝো না? ওয়াজ বুঝো নি মিয়া? তিন ঘন্টা ওয়াজ করবো ইনশাল্লাহ, কারণ নাম লমু না, বাইলে বাইলে মাইরে দিব।
তাইলে ঐক্যর মাধ্যম কি হবে বলে? দিন, দিন কি দিন, কোরআন, সুন্নাহ, আল্লাহ, রসুল, এটা হলো ঐক্যের মাধ্যম। কথা কয় না? আমরা নোয়াখালীর একটা গ্রুপ, এটা ঐক্য। আমরা কুমিল্লার একটা গ্রুপ, এটা হলো এক ঐক্য। আমরা ধামরাইয়ের গ্রুপ, এটা হইলো ঐক্য, এটা ঐক্যের। আমরা এশিয়ার গ্রুপ ঐক্য, না না না। আমরা বাংলাদেশি ঐক্য, না না না। সারা দুনিয়ার সব মুসলমান এক। ওরা কথা কয় না কেন? ভারতের মুসলমান আমাদের, আমরা ভারতের মুসলমানের। পাকিস্তানের মুসলমান আমাদের, আমরা পাকিস্তানের মুসলমানের। কাশ্মীরের মুসলমান আমাদের, আমরা কাশ্মীরের মুসলমানের। কথা কয় না কেন? আমার ভাই যদি কাফের হয়, আমার ভাইয়ের সাথে আমার সম্পর্ক নাই। কথা কয় না কেন? আমার ভাই যদি কাফের আর বেঈমান হয়, আমার ভাইয়ের সাথে আমার হৃদ্যতা হবে না। ওই সুদূর আমেরিকার কোন মুসলমান যদি হয়, তার সাথে আমার হৃদ্যতা হবে। তাহলে হৃদ্যতার মূল বিষয় হলো ইসলাম, মহব্বতের মূল বিষয় হলো ঈমান, আর এটার বুনিয়াদ আর মূল চালিকা শক্তি হলো কোরআন। কথা কয়, আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমি বেশিক্ষণ কথা বলবো না, বলবো না মানে আমি বলতে পারবো না, আমার আরেকখানে যাইতে হবে, আর একটা প্রোগ্রাম আছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু ওয়ালা তাফাররাকু আনিল ইজতিমাই আনিল কুরআন আনিস সুন্নাহ। কোরআনের থেকে সুন্নাহর থেকে বিচ্ছিন্ন হইও না। ধরো ধরো কোরআন রে ধরো, কিসের রে কথা কয় না? কোরআন রে ধরো। রাজি আছেন নি? কে কে রাজি আছেন? কেমনে ধরবেন? কেমনে ধরবেন? কেমনে ধরবেন? কোরআনের উপর হাত রেখে ধরবেন। কোরআন ধরবেন মানে কোরআনের হুকুমগুলো মানবেন। কোরআনের নামাজ ধরবো, রোজা ধরবো, হজ ধরবো, যাকাত ধরবো, বিবি পর্দা ধরবো, কোরআনের হালাল হালাল ধরবো, হারাম ছাড়বো। কথা কয় না কেন? ঘুষ খাইতে নিষেধ করছে, ঘুষ খাবো না। সুদ খাইতে নিষেধ করছে, সুদ খাবো না। মদ খাইতে নিষেধ করছে, মদ খাবো না। আর টাকনুর নিচে পায়জামার লুঙ্গি পরতে নিষেধ করছে, করব করব। ব্যবসায় ধোকা দিতে নিষেধ করছে, ব্যবসায় ধোকা দিব। মিথ্যা কথা বলতে নিষেধ করছে, মিথ্যা কথা বলবো। আর কথা কয় না। গীবত শেখায়ত করতে নিষেধ করছে, গীবত শেখায়ত করব। পয়গম্বরের সম্মান করতে নির্দেশ দিছে, পয়গম্বরের সম্মান করব। আর রসুলের পরে কোনো নবী আসবে না, সেটাকে আমরা বিশ্বাস করব। কথা কয় না কেন? অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামুন নবিয়্যিন, এর বাহিরে বিটেন মিটেন চিনি না, কাদিয়ানিরে চিনি না।
আল্লাহ জানে আপনারা আমার ওয়াজ বুঝেননি। বুঝেন, ভালো করে বুঝেন, হয়তো বুঝেন, নাহলে ডুবেন, ওই জায়গায় ডুবেন যেখানে পানি নেই। হয়তো কথা বুঝেন, নাহলে ডুব মারেন, ওইখানে ডুব মারেন যেখানে পানি নেই। এই কথা বুঝতে কতদিন লাগে আল্লাহ মালুম, আমার এত সময় নেই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। আল্লাহ বলেন, তোমাদের উপরে আমি যে নিয়ামত দিয়েছি এটাকে স্মরণ করো। ইয কুনতুম আদা, যখন তোমরা শত্রু ছিলে। ও আউস আর খাজরাজ, মদিনার আউস আর খাজরাজ, তোমরা যখন পরস্পর শত্রু ছিলে ইসলাম গ্রহণ করার পূর্বে, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, কোরআনের বরকতে আর ইসলামের বরকতে তোমাদের পরস্পরের মধ্যে আমি মহব্বত সৃষ্টি করে দিয়েছি। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আগে ছিল শত্রু এক দল আরেক দলের, এখন হয়ে গেছে বন্ধু। কথা কয় না কেন? আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশে ওই অবস্থাটা এখন একটু হইলেও বিরাজমান। আগে এক দল আরেক দলের শত্রু ছিল, এখন বৈষম্য বিরোধী আন্দোলনের পরে বন্ধু হয়ে গেছে। কথা কয় না কেন? এখন কয় যে আমরা সবাই ভাই ভাই। তো যদি দোস্ত আহবাব কেমনে জানি বুঝাইলে আপনারা বুঝবেন। ও দোস্ত আহবাব, আমরা যদি বিএনপি, জাতীয় পার্টি, জামাত সহ সবাই একসাথে বসতে পারি, তাইলে তোমরা কেন এইখানে মৌলবীরা, ইমাম আর ওলামারা একসাথে বসতে পারো না? আপনারা কি আমার কথা বুঝছেন? কে কে বুঝছেন হাত উঠে দেখান মেহরবানি। অতএব আমি সামনে এভাবে দেখতে চাই না, দুইটা সংগঠনের দুইটা প্রোগ্রাম হবে এটা আমরা দেখতে চাই না। দুই সংগঠনের দুইটা প্রোগ্রাম হলে এরা চাইবে যেন লোক বেশি হয় আমাদের, ওরা চাইবে লোক বেশি যেন আমাদের হয়। নিজেদের মধ্যে মারামারির কারণে শত্রু আর দুশ্মন সুযোগ পায়। কথা কয় না কেন? এটা হইল ব্রিটিশদের রাজনীতি, লড়াও আর হুকুমত করো। কয় যে পরস্পরের মধ্যে লাগাইয়া দাও আর নিজেরা নিজেদের নেতৃত্ব দেখাও। এমন যেন না হয় আমরা সবাই মুসলমান, আমরা সবাই আলেম ওলামা, কোরআনের নেসবতে আমরা সবাই এক, মুহাম্মদ মুস্তফার নেসবতে আমরা সবাই এক। অতএব দুই সংগঠন আর হবে না, কয় সংগঠন হবে? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত উঠে দেখান। আপনি কি কথা বুঝেন না? আপনি তিনবার হাত উঠেন না কিন্তু। আপনারে আমি চিনি না, আপনি কি আমার বয়সে বড়?
আপনি আজমতে সাহেবের নায়েবে আমির, আমি হলাম আমির, হে আমার কথা বুঝে না, তার মানে সেও চায় যে দুই ভাগ যেন থাকে। সেবটা করি এলাম কনির লোকে মিয়া, কয় ভাগ হবে, কয়টা হবে বলেন না? এখন এইখানে যদি নাকি আইম্মা পরিষদের নেতৃবৃন্দ থাকে আর ওলামা পরিষদ তো আছেই, সবার কাছে আমি একদম করজোড়ে বলবো, আর এত বাগাবাগি করবেন না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। শেষ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না বনি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি বা ইসনাতাইনি ওয়া সাবঈনা মিল্লা ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। হুজুর বলছেন বনি ইসরাইল বাহাত্তর দল আছিল। কয় দল? কয় দল? আর আমার উম্মতের মধ্যে তিয়াত্তর ভাগ হইব। কয় ভাগ? আমার উম্মতের মধ্যে মানে ওলামায়ে কেরাম না, এই আওয়ামী লীগ বিএনপি সহ সব মিলে, আর এগুলোর আকীদা কথা বিশ্বাসগত। বাহত তিয়াত্তর দল হবে, তিয়াত্তর দলের মধ্যে এক দল জান্নাতি আর বাকিগুলো জাহান্নামী। কোন দল জান্নাতি? মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দল আমি রসুলের সুন্নাহকে অনুসরণ করে, আর আমা আমি রসুলের সুন্নার মধ্যে যেগুলা নাই সাহাবায়ে কেরামের সুন্নার মধ্যে আছে সেগুলার অনুসরণ করে, অর্থাৎ আহলুস সুন্নাহ ওয়াল জামাত, এরা জান্নাতি, আর বাকি বাহাত্তর দল জাহান্নামী। জাহান্নামী মানে কেউ একদম জাহান্নামী আর কেউ মাইটের খাইয়া জান্নাতে যাবে। আর আমার জিজ্ঞাসা ছিল মার খেয়ে জান্নাতে যাবে না ডাইরেক্ট? ওই বেটা, ওই বেটা, মার খেয়ে জান্নাতে না ডাইরেক্ট? কে কে ডাইরেক্ট জান্নাতে যাইতে মনে চায় হাত দেখেন। মার খাওয়া ব্যতীত জান্নাতে যাইতে হলে দাঁড়িয়ে রাখতে হবে। ওরা ওনার কথা কয় না। মাইর খাওয়া ব্যতীত জান্নাতে যাইতে হলে ঘুষ ছাড়ানো লাগবে। মাইর খাওয়া ব্যতীত জান্নাতে যাইতে হলে সুদ ছাড়তে হবে। মাইর খাওয়া ব্যতীত জান্নাতে যাইলে নেত্রীরে পর্দা মতে চলতে হবে। কথা কয় না কেন? এটা সেই বুড়ো নেত্রী হোক আর যুবতী নেত্রী হোক, নেত্রী পর্দা মতে না চললে নেত্রীও জাহান্নামে যাবে, নেত্রী তালে তালে যারা চলবে তারাও জাহান্নামে যাবে।